শীতের আমেজে বাহারি ফুলের মেলা, তমলুক শহরে ফুল প্রেমীদের ভিড়। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুলের টানে মানুষ দূর দূরান্তে পাড়ি দিচ্ছে। রংবাহারি ফুলের মাঝে সময় কাটাতে কে না চায়। পরিবেশ দূষণে পরিবেশ যখন বিপন্ন, সরকারি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে দূষণ প্রতিরোধে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেই রকমই এক মহতি উদ্যোগ পালিত হলো পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। ফুল ও পরিবেশ মেলা শুরু হলো তমলুক শহরে। তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তমলুক বৈকুণ্ঠ সরোবর এলাকায় আয়োজন করা হয়েছে ফুল মেলা। মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mabhai Roy, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। মেলায় বিভিন্ন ধরনের ফুল ছাড়াও নানা রকমের সবজি ও পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনী রয়েছে। এছাড়াও আছে পরিবেশ নিয়ে আলোচনা। মেলায় দেশি বিদেশি ফুলের সম্ভার ফুটে ওঠে। মেলা চলবে আগামী ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকবে। পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা তাদের ফুল নিয়ে এসেছে। ফুল চাষিদের উৎসাহী করতে গত চার দশকেরও বেশি সময় ধরে হয়ে চলেছে ফুলের মেলা। শীতের মনোরম পরিবেশে ফুলের মেলায় ফুলপ্রেমী মানুষেরা আনন্দ উপভোগ করছেন। ছোট থেকে বড় সব বয়সের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তমলুকের ফুলের মেলায়। এই ফুলের মেলায় বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ফুলের মান খুব ভালো রয়েছে। শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন প্রতিযোগীরা, এমনটাই জানিয়েছেন সংস্থার সদস্য বিতোষক পট্টনায়ক।
এবারের মেলা চুয়াল্লিশ বছরে পড়লো। ছয় তিন তারিখ থেকে ছ তারিখ, এই চার দিন চলবে মেলা। বিয়াল্লিশটি বিভাগে মোটামুটি বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতা চলছে। আর আছে চন্দ্রমল্লিকা, গোলাপ, dahlia, cactus, succulent, orchid, bonsai, greenhouse, এই সব বিভাগ নিয়ে আছে এবং বোগেনভেলিয়া আছে এবং সাইকি বলে একটা জিনিস হয়েছে, বনসাইয়ের একটা গ্রুপ, সেটাও আমাদের রাখা আছে।
কতটা ফুলের এ দেখছেন তমলুকে?
আমরা দেখেছি ভালো ফুলের মান খুব ভালো এসছে। আর এসছেন তমলুক তো বটেই, এছাড়া বাইরে শ্রীরামপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকেও এখানে কাজ এসছে।
যে এনারা তমলুক শহরকে, তাম্রলিপ্ত পৌরসভা অঞ্চলে বছরে অন্তত একবার আমরা পুষ্প প্রদর্শনী দেখতে পাই।
ছড়া লিখে এনেছেন, ওইটি উনি পড়ে শোনাচ্ছেন। সরকার।
কিছু কিছু সবসময় তো কোয়ান্টিটি দিয়ে সব কিছু হয় না, কোয়ালিটিরও ব্যাপার। এবং আমরা এখানে যে সুন্দরভাবে যে তারা অর্গানাইজ করছেন, আমরা সবাই রয়েছি এখানে, আমরা সবাই কৃতজ্ঞ যে তারা প্রত্যেক বছর আমাদের কাছে আসেন। এবং চুয়াল্লিশ বছর ধরে একটা সংগঠন চালিয়ে যাওয়াটা খুব কঠিন এবং তারা যা করছেন তাদেরকে তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনকে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সুন্দরভাবে এই কাজটা করছেন।
এই নতুন প্রজন্মের কাছে ফুলের মেলাটা কতটা জরুরি?
অবশ্যই ফুলের মেলা তো আমি তো একটু আগেই বলেছি, বই, গান আর ফুল, এই তিনটে মানুষের মানে একটা আনন্দের জায়গা, উৎসাহের জায়গা। কারণ আমি অনেক দিন আগে কোনো একটা ইংলিশ নভেল পড়ছিলাম, সেখানে দেখা যাচ্ছে যিনি কিলার তিনিও জেলের মধ্যে থেকে নভেল পড়ছেন, ফুলের গাছ পরিচর্যা করছেন। এটাই তো মানুষের মন। আপনার নাম? আমার নাম ডক্টর দীপেন্দ্র মান্না, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
কীভাবে কি হবে?
উম, আমাদের এই পুষ্প প্রদর্শনী এবারে চুয়াল্লিশতম বর্ষ চলছে। অ্যাকচুয়ালি এটা আটচল্লিশতম বর্ষ হওয়ার কথা, আমরা চার বছর মাঝখানে ন্যাচারাল ক্যালামিটিস বা অন্য কারণে করে উঠতে পারিনি। তা এটা সম্ভব হয়েছে বিতোষক পট্টনায়ক, ক্ষুদিরাম বেরা, দিলীপ রায়, এ সমস্ত আমাদের যারা পুরনো প্রতিষ্ঠাতা সদস্য রয়েছে, তারা দীর্ঘদিনের নিরলস চেষ্টায় আজকে এই জায়গাটায় আমরা পৌঁছেছি। আমরা আমাদের এখন যে ফুলমেলা চলছে তার যে সামগ্রিক মান, এটা আমরা বলতে পারি এক এক কথায় যথেষ্ট ভালো মানের। আর তমলুকবাসীর কাছে এটা দ্বিতীয় শারদীয়া উৎসব বলা চলে। খুবই আনন্দের। এটা চার দিন ধরে চলবে, এই তিন তারিখ থেকে, মানে আজ থেকে শুরু হয়েছে, তিন চার পাঁচ ছয়, ছয়ই জানুয়ারি অবধি এটা চলবে।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.
পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।